আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আপনাদের মতো কথা স্টাইল করে বলতে পারতেছি না, তারপরেও আমি আমার মতো বলি। আমার মতো বলতে আমার খুব ভালো লাগে। আমি অন্যজনকে কপি করতে পারি না, সেই কারণে। তা আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর হচ্ছে যে এখানে আমি পেঁয়াজ দিয়েছি দুইটা কেটে। পেঁয়াজগুলি কাটা একটু আমার বড় বড় কাটাটা। তো এখানে যে মাছ বাছছে সেখানে একটু তেল ছিল, ওইগুলিও দিয়ে দিয়েছি। এ দেখেন আমি মাছগুলি ভেজে নিয়েছি, এগুলি রূপচাঁদা মাছের মতো সেম। এখানে চারটা মাছ, তা আমি এগুলি ভেজে নিয়েছি। আমি মাছের নাম বলতে পারি না, সেই কারণে একদম রূপচাঁদা মাছের মতো এগুলি। তা আমি এগুলি ভালোভাবে পেঁয়াজগুলি নরম করে নিব। পেঁয়াজগুলি নরম হতে একটু টাইম লাগে, কারণ আমার পেঁয়াজ কাটাটা মোটামুটি, সেই কারণে আমি ছুরি দিয়ে কাটি, দা বটি ইউজ করতে পারি না, সেই কারণে ইউজ করতে পারি না। মানে আমি কুয়েত আসছি পর্যন্ত কোনোদিন দা বটি ইউজ করি নাই, শুধু ছুরি দিয়ে কাজ করছি। আর হচ্ছে যে মাছ কাটা বলেন, মুরগি কাটা বলেন, সব কিছু কেঁচি দিয়ে ইউজ কাটছি, সেই কারণে। আর বটি দিয়ে কাটি নাই, বটি দিয়ে দা এগুলি আমার কাছে নাইও, সেজন্য আমি কাটতেও পারি না। একটা বটি আছে, তাও কীরকম জানি কাটা যায় না সেই রকম। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিছি। টমেটো আর পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসছে, তো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তারপরও হচ্ছে যে পরিমাণ মতো আমি একটু মাছের মশলা দিয়ে দিব। তো আমি এখানে শুধু একটু করে এনে মশলা ইউজ করব। দেখেন কালারটাই সেই রকম হয় মাছের মশলাটা। মাছের মশলা আমরা কিন্তু যখন পর্যন্ত কুয়েতে আসছি আমি এই মশলাগুলি খাই, কিন্তু বাংলাদেশের মতো সেই রকম, এটা বাংলাদেশি মশলা, কিন্তু যে মানে বাংলাদেশে পাটা বেটে খাই বা মাটির চুলা সেই রকম কোনোদিনও আমি টেস্টি পাই নাই। আমি পরিমাণ মতন এখন লবণ দিয়ে দিলাম। এখানে শুধু একটু মশলা ইউজ করছি, সেটা হচ্ছে যে হলুদ, তারপরে হচ্ছে যে একটু মাছের মশলা, একটু জিরা, এগুলি। তো মশলাগুলি আমি ভালোভাবে কষাই নিব। তো এখানে আমার পেঁয়াজগুলো গলতে কিন্তু দেখছেন, এভাবে পেঁয়াজ কাটলে মোটামুটি এরকমের শাস্তি হয়। মশলাটা কষাইতে অনেক হয়, লেট হয়।
তো মশলাটা কষতে কষতে আমার প্রিয় ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অন্তরস্থ থেকে ভালোবাসা, কারণ আপনাদের সাপোর্টে আজকে আমি এত দূর আসা, সেই কারণে। তা আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম যেটা আপনাদের সাথে পরামর্শ চাচ্ছিলাম সেটা, কিন্তু আপনারা তো কেউ কমেন্ট করলেন না। আপনারা যদি ভিডিওটা দেখতেন তাহলে বুঝতে পারতেন আমি অনেক সমস্যার মধ্যে আছি আমার চ্যানেল নিয়ে। তা আমি মশলা কষানোর পরে মাছগুলি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে আমি মাছগুলি দিয়ে একটু পানি দিয়ে 5-10 মিনিট পর্যন্ত একটু সিদ্ধ করে নিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, কালারটাও সুন্দর হয়েছে, টেস্টিও সেই রকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।